এদিকে পুলিশের দোষ দিলে হইব? আল্লাহ রে, কি জানি বাসছে গো গো।
আর এই কার জানি গাড়িটা।
প্রাইভেট
আসসালামু আলাইকুম। তো সকালবেলা এখন নয়টা বেজে গেছে, নাস্তা খেয়ে আমরা ঘরে বসে নাস্তা খেয়ে হই হুল্লা শুনতেছি। আমাদের বাসাটা কিন্তু একেবারে মেইন রাস্তার কাছে, ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন। তো সকালবেলায় এখানে আমাদের সাইনবোর্ডে এই যে আওয়ামী লীগ ক্লাবের সামনে অনেক চেয়ার টেবিল এখান থেকে নিয়ে, কোথা থেকে নিয়ে এসে আমরা জানি না, অবশ্য নামবো একটু পরে দেখি যদি ই হয়। তো সাইনবোর্ডটা তো অনেক থমথমে বিরাজমান গত কয়েকটি দিন ধরে।
ভিডিও করে দেখি ইট মারতেছে।
ওই যে ওখান থেকে তারা বলতেছে যে কোনো ভিডিও চলবে না, গালাগালি করতেছে, কোনো এটা এখানে কোন পক্ষটা বলাই মুশকিল।
আর কোন পক্ষ সেটা বলা যায় না।
তারা ডিরেক্ট বলতেছে কোনো ভিডিও চলবে না। এই জন্য আমরা সুযোগে বারান্দা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, গতকালকে সকালবেলা আমি একটা ভিডিও দিয়েছি, সে ভিডিও আপলোড হয়েছে যদিও চাষারা, তো নেট না থাকায় হয়তো ওটা যায়নি। পরে বিকেলবেলা বাসায় এসে সাইনবোর্ডের আন্দোলন দেখে আমরা আরেকটি ভিডিও ছাদ থেকে করছিলাম, সে ভিডিওটা আপলোড দিয়েছে, ওইটা হয়তো যায় নাই, কারণ এখনও নেট আসেনি, সম্পূর্ণ নেটওয়ার্ক বিচ্ছিন্ন, সবাই জানেন। এই ভিডিওগুলো পরে যাবে, দেখবেন আপনারা। ওই যে দেখেন মিছিল দেয়।
কি খারাপ ব্যাপার, তুমি কে আমি কে, এরা দেখা দেখা করে এরা এরা বাইরে পোলা পান,
তো কালকে রাত হুম দশটা পর্যন্ত আমরা দেখেছি আমাদের এই বারান্দা দিয়ে, জানালা দিয়ে, ছাদ থেকে ব্যাপক সংঘর্ষ পুলিশের সঙ্গে হয়েছে। অবশ্য পুলিশ সাইনবোর্ড এলাকায় আমি বলবো এটা যে অনেক ধৈর্য ধারণ করেছে তারা। আন্দোলন আন্দোলনকারী যারা, তারা যেই ভাঙচুর জ্বালাও পোড়াও যেভাবে করেছে পুলিশের এখানে একটা পাবলিকেরই জিনিস বেশি নষ্ট করেছে তারা।
পাবলিকের জিনিস নষ্ট করছে বেশি, এটা ঠিক না।
এখানে পাবলিকের জিনিস নষ্ট করা কি যুক্তি সেটা তো আমি জানি না।
তাহলে তাহলে তো আমরা তো সব না, তাতে আমরাই পাবলিক, তা পাবলিকের জন্য তো এত কিছু করি, তা পাবলিক জিনিস পুরোস কেন?
হ্যাঁ, তো পাবলিক তো পাবলিক তো আন্দোলনকারীদের সাথেই আছে, তো পাবলিকের জিনিস আমরা কেন নষ্ট করবো?
এটা কই এত
এটা আন্দোলনের কোনো অংশ হতে পারে না, এটা আমি মনে করি।
সে যে পক্ষই হোক
আর সংঘর্ষ ছাত্রদের সঙ্গে কোটা নিয়ে সরকারের সাথে বিরোধ, সেখানে সরকারের পক্ষ পুলিশ, তাদের সাথে সংঘর্ষ হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি বা মানব। সেই সোর্স দেখিয়ে যে জনগণের মাল, জিনিস, রেস্টুরেন্ট, গাড়ি, বিভিন্ন রকমের বাড়িতে আগুন দিয়েছে, ট্রান্সমিটার পুড়িয়ে দিয়েছে কালকে, এগুলো তো আমাদের সম্পদ, সবার সম্পদ।
জনগণের। এখন তো কিছু বাড়িতে ইট মারতেছে,
এখন এই যে দেখেন কিছু বাড়িতে ইট মারতেছিল বাড়ির ভিতরে, বাড়িতে তো ফ্যামিলি মানুষ সবাই, মেয়ে ছেলে মহিলারা, পুরুষও আছে। তো আমরা তো সবাই এই আন্দোলনে বিরোধিতা করিনি। তো আমাদের যদি গায়ে ইট লাগে, আমাদের যদি মাথা ফাটে, এটা তো অন্যায়। তো সেই ভিডিওটাই করতেছি আপনাদের। আমি কোনো দল মত নির্বিশেষে সবার পক্ষেই বলতেছি যে
মোবাইল তো বন্ধ করে বাইরে তো
ন্যায় অন্যায় নিয়ে। তো ন্যায় অন্যায় জিনিসটা বিচার বিশ্লেষণ করে আন্দোলন করতে করা উচিত। তো দেখুন এখানে ব্যাপকভাবে আগুন জ্বালিয়েছে। আবার সকালবেলা পুলিশ এখনও আসেনি। তো যেহেতু আমাদের বাসার পাশে, বারান্দা থেকে একটু দেখাইলাম, বাকিটা দেখি আমরা একটু নিচে নামবো, যদি সুযোগ থাকে সরাসরি কিছু দেখানোর চেষ্টা করব। হয়তো পারি কিনা জানি না, কারণ ওরা ওরা বলতেছে কোনো ভিডিও চলবে না।
ভিডিও করার নিষেধ করতেছে, মানে কোনো প্রুফ রাখবো না।
হ্যাঁ, কোনো ভিডিও চলবে না এখানে। তো ভিডিও যদি করতে দেখে তাহলে তো এখানে বাড়ি একটা আমার গায়ে দিতে পারে। তো দেখা যাক, দেখতে থাকুন kazivlogs।
A few moments later.
নষ্ট করে রে পিপি গাড়ি রানি। হ্যাঁ, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। কি রে?
ভিতরে কয়টা? ভিতরে হলো ছয় সাতটা, বাইরে একটা হোন্ডা, এখানে দুইটা, ওইখানে একটা, তিনটা, দশ বারোটা গাড়ি জ্বালিয়েছে। এখন সকালবেলা আমরা দেখাচ্ছি কালকে রাতে যে তাণ্ডব এই সাইনবোর্ডে ঘটেছে, তো তার কিছু অংশ। এখানে পুলিশ বেরু বুড়ো, হ্যাঁ এটা তো ভিতরে আটটা দশটা গাড়ি পুলিশের যেগুলো ছিল সব জ্বালাইছে। এটা তো অনেকক্ষণ জ্বলছে। তো সকালবেলাও কিছু লোক এখানে এসে যে ব্যাপারী ক্লাবে ভাঙচুর করে গেল। থমথমে এখন অবস্থা বিরাজমান করতেছে। গ্র্যান্ড চাঁদনি রেস্তোরাঁও ভেঙে ফেলছে। এই গাড়িটা প্রথম জ্বালাইছিল না? ঠিক আছে।
কানে ফোন দিতে কই।
A few moments later.
Signboard আবার উত্তপ্ত, সব দৌড়াদৌড়ি শুরু করতেছে। দেখেন দেখেন যে অবস্থা আজকের দিনটা তো মানে সাইনবোর্ডে একটা কঠিন কঠিন একটা দিন আজকে।
সাইনবোর্ড আশরাফিয়া মাদ্রাসা থেকে মাইকিং করতেছে যে এলাকায় সন্ত্রাসী ঢুকেছে, লুটপাট করা শুরু করেছে, আপনারা সবাই সতর্ক হন। এলাকা জ্বালাইয়ে পোড়াইয়ে দেখেন ওই যে লুট করে নিয়ে যাচ্ছে সিলিন্ডার মিলিন্ডার সব, সব সিলিন্ডার মিলিন্ডারগুলো যা হাতের কাছে পাচ্ছে সব হাতে করে নিয়ে যাচ্ছে চুরি করে। চুরি না, এটা লুট বলে এটাকে। তো কী আন্দোলন হচ্ছে আমরা এটা বুঝতে পারতেছি না। এখন সাইনবোর্ডে সব লুট তোলা রাজ শুরু হয়ে গেছে, প্রত্যেকটা অলি গলি ঢুকে ঢুকে তারা ভাঙচুর করিয়ে করিয়ে লুট করতেছে।
মজা লাগে
কিছুক্ষণ সকালে যে ব্যাপারীর ক্লাব জ্বালাইলো, তারপরে আবার আইসা ব্যাপারীর বাড়ি সহ সভাপতি এলাকার আওয়ামী লীগের ক্লাব টেলাব জ্বালানোর পরে তারপরে আবার এলাকার ভিতরে এসে অনেক ভাঙচুর লুট করার পরে নামাজের পরে যখন আবার বের হয়েছে
ব্যাপারই না সভাপতি
বিশটা হাইতেছে মানে বিশটা
তখন পুলিশ বিজিবি আবার সাইনবোর্ডে ঘেরাও করে
এর ভিতরে কারা
হ্যাঁ কই না
চতুর্দিক ঘেরাও করে টিয়ার শেল,
এটি বইরা বইরা হেরাই
ওই যে ছাদ থেকে নামতে কয়, ওই ছাদ থেকে নামতে কয়, ওই ছাদ থেকে নামতে।
রাবার বুলেট। হুম তো দেখেন
আইনের লোকের কাছে কিছু না, খালি ওরা অর্ডার পাইতেছে না দেখতে।
কালকে বিকেলে যেমন শুরু হয়েছিল
টেম্পো টেম্পো মনে হয় ভোর ভোর টেম্পো খালি করে আনছে।
টেম্পুতে হেরাই পুলিশ।
এখন আবার শুরু হইতেছে।
তুমি মনে হয় কেনে নাহলে দুশো পুলিশ আছে সব মিলে আজকে।
পুলিশ তো আরো মনে হয়
এই কালকে থেকে আছে কম, এই কালকে বেশি ছিল, বিজি বিজি
কিসে পাগল তুমি? কালকে ছিল এই কয়টা, পিছনে যে কয়টা দেখছো এই কটাও ছিল না কালকে।
না, কালকের চেয়ে আজকে বেশি, কালকের চেয়ে পুলিশ বেশি, বিজিবিও বেশি আজকে। আজকে ফুল শক্তি নিয়ে আইছে ওরা, বোঝাই যাইতেছে।
ওই লাস্টে যে কয়টা আছে ওই কয়টা ছিল কালকে।
হ্যাঁ
না এখন হয়েছে ট্রেনে লাগছে এর থেকে বেশি
না, quota andolon নিয়ে যারা আন্দোলন শুরু করছিল, এখন আমরা সাইনবোর্ডে যত যা দেখতেছি quota andolon আন্দোলনে নাই, এটা এখন রাজনৈতিক পর্যায়ে গেছে।
লুট, যা ডাইরেক্ট কথা লুট করতেছে। না না লুট
এটা ভাঙচুর, আগুন দিয়ে জ্বালাও পোড়াও, মানুষের বাড়ি জ্বালাইতেছে। আমাদের সাইনবোর্ডের প্রত্যেকটা অলিগলিতে তারা ঢুকে ঢুকে ঘরবাড়ি গেট পিটাচ্ছে এবং অনেক মাল জিনিস তারা এই যে
দেখ সব দেখ, প্রত্যেক ছাত্র মানুষ দেখছো যে ছাত্র হ্যাঁ ওই তো ওইটা না ওইটা
ওই বিল্ডিং এ দেখছো?
দোকানপাটের অনেক মাল জিনিস লুট করে নিয়ে গেছে।
দেখ, আমার দেখে দেখে দেখ দেখ আ ইয়া দেখ।